তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি রাকেশ আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে শোনো। তোমরা যদি গাড়ি এখন বুক করতে যাচ্ছ করো না, এই ভিডিওটা দেখে নাও, তারপরে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। জিএসটি জন্য, ট্যাক্সের জন্য গাড়ির দাম অনেক কমতে চলেছে, তার সাথে ইথানল পেট্রোলের ব্যাপারেও কথা বলবো। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে বিনা স্কিপ করে দেখবে। তো চলো শুরু করা যাক। এবার বলি কেন জিএসটিটা কমতে চলেছে। Fifteenth August central government, Modi সরকার এটা কথা দিয়েছে যে পাঁচটা জিএসটি স্ল্যাব আছে, zero percent, five percent, twelve percent, eighteen percent, twenty eight percent. এই পাঁচটা স্ল্যাবের মধ্যে টোয়েন্টি এইট পার্সেন্ট আর টুয়েলভ পার্সেন্টটা সরিয়ে দেওয়া হবে, কিন্তু লাক্সারি আইটেমের ওপরে সেটা সরানো হবে না। সেই লাক্সারি আইটেমের মধ্যে কিন্তু লাক্সারি গাড়িও থাকে। কোনগুলো? যেমন অ্যালকাজার, থর, এক্সইউভি সেভেন হান্ড্রেড, এই সমস্ত গাড়ির ওপরে কিন্তু কোনো ডিসকাউন্ট থাকবে না। যেরকম ডিসকাউন্ট ছিল আগের, যে ট্যাক্স স্ল্যাব আছে সেই ট্যাক্স স্ল্যাবেই পড়বে গাড়িগুলো। এবার গাড়ি কেনার সময় বন্ধুগণ, যে গাড়ির ওপরে যে দাম, যে জিএসটি হয়, সেটা কার ওপর ডিপেন্ড করে? গাড়ির ইঞ্জিনের ওপরে। গাড়ির ইঞ্জিন কতটা, সেটা কি বারোশো সিসি, সেটা কি পনেরোশো সিসি, নাকি পনেরোশো সিসির ওপরে, নাকি হাইব্রিড গাড়ি, তার উপরে ডিপেন্ড করে গাড়ির কিন্তু ডিসকাউন্ট আর জিএসটি আর সেজ এগুলো পড়ে। এবার কোন স্ল্যাবে কতটা সেজ হচ্ছে, কতটা জিএসটি হচ্ছে, টোটাল কুল মিলাকে ট্যাক্স পড়ছে, সেটা ডিসকাশন করব। আর কখন গাড়ি নিতে হবে সেটা নিয়েও আমি ডিসকাশন করব। ভিডিওটাকে ভালো করে দেখো, স্কিপ করবে না। তো সমস্ত গাড়ির দাম কিন্তু কমতে চলেছে, মানে জিরো পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট আর এইটিন পার্সেন্টের ট্যাক্স থাকবে, তার সাথে সেজ থাকবে, যেটা ছিল, সেজ পাল্টায়নি, ঠিক আছে, আমি বলছি। কিন্তু শুধু কি সরে যাচ্ছে, যে টোয়েন্টি এইট পার্সেন্টটা সরে যাচ্ছে, টুয়েলভ পার্সেন্ট সরে যাচ্ছে, ট্যাক্স থাকবে না, কিন্তু লাক্সারি গাড়ির উপরে সেই ট্যাক্স লাগু থাকবে। তো আমার এটা আবার মনে হচ্ছে সমস্ত ব্র্যান্ডের কাছে যত মারুতি, টাটা, হুন্ডাই গাড়ি তো বিক্রি মারুতির অনেক বেশি হচ্ছে, কিন্তু এই যে যত ডিলার এন্ডে মানে স্টকে কিন্তু প্রচুর গাড়ি অলরেডি আছে যেগুলো কিন্তু ই টোয়েন্টি কমপ্লায়েন্স গাড়ি, তাই তো? এবার এটা চিন্তা করবেন না ই টোয়েন্টি গাড়ির কী হবে, বলছি, ওটাও বলছি, কিন্তু প্রচুর অলরেডি ই টোয়েন্টির গাড়ি স্টকে পড়ে রয়েছে ডিলারের কাছে স্টকে। সেই গাড়িগুলোকে বার করার জন্যই ইয়ার এন্ডিং চলছে, তার জন্যই কিন্তু এটা হতে পারে যে এই সমস্ত ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। এটা ফেস্টিভ ডিসকাউন্ট বলতে পারেন, এটা কিন্তু আবার বেড়ে যাবে। কিন্তু সাময়িক এই নবরাত্রি আশপাশ অক্টোবর পর্যন্ত, এই সালের মোটামুটি অক্টোবর পর্যন্ত ডিসকাউন্টটা থাকবে, জিএসটি ডিসকাউন্ট বলতে পারো। তো তোমরা যদি এখন গাড়ি বুক করছো সেটাকে ক্যান্সেল করো, মোটামুটি সাতই সেপ্টেম্বরে তোমরা জেনে যাবে, ঠিক আছে, কত কি হচ্ছে গাড়ির দাম, কোন স্ল্যাবে কত পড়ছে, তারপরে আঠারো উনিশ সেপ্টেম্বরে গাড়ি বুক করবে, ঠিক আছে। এবার আগে আমি বলে দিচ্ছি কোন কোন গাড়িতে কীরকম কি রেট থাকতে পারে। এবার যেহেতু সমস্ত ডিলারের কাছে স্টকে প্রচুর গাড়ি আছে আর সমস্ত কোম্পানির সাথে গভর্নমেন্টের একটা টাই আপ থাকে, এই গাড়ির সাথেও কিন্তু দেশের সমস্ত যত ইকোনমি আছে সেগুলো কিন্তু দেখো, এই যত এই অটোমোবাইল সেক্টর আছে না, এটা অনেকটা বড় একটা সেক্টর যেটা গভর্নমেন্টের সাথে একসাথে কাজ করে। তো আমার এটা মনে হচ্ছে যত স্টকে গাড়ি আছে, যে গাড়িগুলো ই টোয়েন্টি কমপ্লায়েন্সের গাড়ি, সেগুলোকে বার করার জন্য এই সমস্ত জিএসটিকে ভরে ভরে জিএসটি ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
তো যদি গাড়ি তোমরা এখন বুক করতে যাচ্ছ এই সপ্তাহের মধ্যে করো না, মোটামুটি পনেরোই সেপ্টেম্বর সাতই সেপ্টেম্বরে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে কোন কোন স্ল্যাবে কত ডিসকাউন্ট আসছে। গাড়ির ওপরে হিউজ Heavy Discount পড়বে, প্রচুর গাড়ি বিক্রি হবে, যে গাড়িগুলো স্মল কারের মধ্যে পড়ে, মিড সাইজ কারের মধ্যে পড়ে, কিন্তু লাক্সারি গাড়ির কিন্তু কোনো ডিসকাউন্ট থাকছে না। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কি একটা জিএসটি ডিসকাউন্ট যেটা দেওয়া হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে, সেটা কি স্টক ক্লিয়ারেন্স করার জন্য? কারণ বন্ধু, এই যে অটোমোবাইল সেক্টর কিন্তু অনেকটা পার্ট মানে বিয়ার করে আমাদের গভর্নমেন্ট ইকোনমির। প্রচুর কোম্পানি এখানে কাজ করছে, দেড় কোটি গাড়ি বিক্রি হতে চার বছরের মধ্যে। তো এই জন্য আমার যেটা মনে হয় এই সমস্ত ডিসকাউন্ট যেটা দিচ্ছে এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স করার জন্য দিচ্ছে। তো চলো আগে যাই, আরও ডিসকাশন করছি কোন কোন স্ল্যাবে কোন কোন গাড়ি পড়তে পারে আর কোন কোন গাড়ির ইঞ্জিনের সাথে কোন কোন গাড়ির স্ল্যাবে কত পার্সেন্ট জিএসটি আর সেস পড়বে। আমাদের গাড়ি ক প্রকারের হয়, একটা হয় স্মল সাইজ কার, ঠিক আছে, একটা হয় মিড সাইজ, একটা হয় বিগ কার্স, আর একটা হয় লাক্সারি কার্স। এবার এই যে স্মল সাইজ কার মানে হচ্ছে যেমন Alto K ten, WagonR, Celerio, Tata Tiago, Renault Kwid, Grand i ten, এই সমস্ত গাড়ি কিন্তু, তারপরে নিশানের ম্যাগনাইট, এগুলো সব স্মল কারের মধ্যেই পড়ে, যেগুলো বারোশো সিসির নিচে। তো সেখানে আমাদের জিএসটি পড়তো টোয়েন্টি এইট পার্সেন্ট, সেস পড়তো মাত্র ওয়ান পার্সেন্ট, মানে টোটাল ট্যাক্স পড়তো টোয়েন্টি নাইন পার্সেন্ট। তো সেখানে টোয়েন্টি এইট পার্সেন্টের জিএসটি সরে যাচ্ছে, সেটা এইটিন পার্সেন্ট থাকছে। এইটিন পার্সেন্টের জিএসটি, ওয়ান পার্সেন্টের সেস, মানে নাইনটিন পার্সেন্ট ট্যাক্স লাগছে আমাদের ছোটো গাড়ির মধ্যে। তো তোমরা বন্ধু বুঝতে পারছো মোটামুটি কতটা পার্সেন্টেজ ট্যাক্স কমছে, তার ফলে গাড়ির দাম মোটামুটি ইলেভেন পার্সেন্ট মতো কমে যাবে, যেটা এক্স শোরুম প্রাইসের ওপরে পড়ছে। তার সাথে টোয়েন্টি সেকেন্ড সেপ্টেম্বরে নবরাত্রির ডিসকাউন্ট চলে মারুতিতে, হুন্ডাইতে, টাটাতে। মারুতিতে বেশি চলে, টয়োটাতে বেশি চলে, টাটাতে তো নবরাত্রি ডিসকাউন্ট দেয় না। তখন তোমরা কিন্তু thirty forty thousand Navratri discount মানে কনজিউমার ডিসকাউন্ট, তার সাথে এই জিএসটি এগারো পার্সেন্টের ডিসকাউন্ট। তো গাড়ি কিন্তু এখন বুক করো না, টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বরের আশপাশ গাড়ি বুক করো, অক্টোবরের ফার্স্টে দু তারিখে গাড়ি উঠিয়ে নাও। এটা হচ্ছে best for small size cars. Small size কার্সের মধ্যে লক্ষ্য করবে Alto K ten, Celerio, S-Presso, Kwid, ইয়ে আসছে না কিন্তু আপনার ইগনিস, ইগনিসও আসছে বারোশো সিসির ভেতরে, বারোশো সিসির ওপরে না, আর যেটা চার মিটারের মধ্যে ইঞ্জিন, ঠিক আছে। ব্রেজা কিন্তু আসছে না, ঠিক আছে, এর ভেতরে কিন্তু ভেনু আসছে না। এগুলো স্মল সাইজ গাড়ি বলছি আমি, যেগুলো ওয়ান পয়েন্ট টুর নিচে। এরপরে বলছি ফিফটিন হান্ড্রেড সিসির গাড়ি। এবার বলি ফিফটিন হান্ড্রেড সিসির গাড়ি যেগুলো হচ্ছে ডিজেল, তো সেখানে টোয়েন্টি এইট পার্সেন্ট জিএসটি পড়তো, থ্রি পার্সেন্টের সেস পড়তো, থ্রি পার্সেন্টের সেস থাকছে, চেঞ্জ হচ্ছে না, টোয়েন্টি এইট পার্সেন্টের যে ট্যাক্স সেটা এইটিন পার্সেন্ট হয়ে যাচ্ছে। এর মধ্যে কোন গাড়ি পড়ছে, যেরকম নেক্সন ডিজেল গাড়ি, ঠিক আছে, ডিজেল অ্যাভেলেবেল আছে। এবার বলি যে গাড়িগুলো ফিফটিন হান্ড্রেড সিসির গাড়ি, ফিফটিন হান্ড্রেড সিসি পর্যন্ত, যেরকম ব্রেজা, সেখানে কিন্তু টোয়েন্টি এইট পার্সেন্টের জিএসটি, এইটিন পার্সেন্ট সেভেন্টিন পার্সেন্টের সেস লাগতো, তো সেখানে কিন্তু টোয়েন্টি এইট পার্সেন্টটা এইটিন পার্সেন্ট হয়ে যাচ্ছে। তার মানে ব্রেজার দামও কিন্তু কমছে, যে গাড়িগুলো ফিফটিন হান্ড্রেড সিসির গাড়ি, পেট্রোলের গাড়ি, ডিজেল নয়। এরপরে ফিফটিন হান্ড্রেড সিসির ওপরে যে গাড়িগুলো আছে সেখানে কিন্তু ট্যাক্স লাগতো, যেটা আপনার জিএসটি টোয়েন্টি এইট পার্সেন্টের লাগতো, আর সেস লাগতো টোয়েন্টি পার্সেন্ট। তো সেস এখানেও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট থাকছে, twenty eight percent eighteen percent হয়ে যাচ্ছে, মানে যেগুলো ফিফটিন হান্ড্রেড সিসির ওপরে।
আর এরপরে বলি যে গাড়িগুলো মানে একদম মানে লাক্সারি গাড়ি, ঠিক আছে, যেরকম ভোলসওয়াগনের ভার্টুস, ঠিক আছে, স্কোডা কাইল্যাক, যে কোনো লাক্সারি গাড়ির মধ্যে এগুলো পড়ে। তো লাক্সারি গাড়ির মধ্যে কিন্তু যেরকম হন্ডা সিটি, এই সমস্ত গাড়িতে কিন্তু কোনো রকম G S T twenty eight percent change হচ্ছে না। লাক্সারি গাড়িতে কিন্তু টোয়েন্টি এইট পার্সেন্টই থাকছে, তার সাথে কিন্তু টোয়েন্টি টু পার্সেন্টের সেস থাকছে। মানে গাড়ির দাম কেন এত বেশি বোঝা যাচ্ছে, থরের দাম কেন বেশি, মানে কুল মিলাকে টোয়েন্টি এইট পার্সেন্টের জিএসটি আর তোমার হচ্ছে cess twenty two percent twenty three পার্সেন্টের সেস, টোটাল নিয়ে forty eight percent forty five পার্সেন্টের আমরা ট্যাক্স দিচ্ছি একটা গাড়িকে, যে গাড়িটার দাম মোটামুটি সতেরো আঠেরো লাখ টাকা, সেটার দাম চলে যাচ্ছে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স ল্যাক্সে। মানে আমার এটা মতামত, তোমরা যদি গাড়ি নাও, যদি টাকা প্রচুর হয়ে থাকে কাছে, তবে নষ্ট করো না। কারণ একটা মিড সাইজ গাড়িতে কিন্তু সেটার জিএসটি কিন্তু টোয়েন্টি এইট পার্সেন্ট আমরা দিচ্ছিলাম, তার সাথে কিন্তু সেস ওয়ান পার্সেন্ট কি থ্রি পার্সেন্ট, তাই তো? যেটা স্মল গাড়িতে আমরা সেস দিচ্ছি ওয়ান পার্সেন্ট, মিড সাইজ গাড়িতে আমরা সেস দিচ্ছি থ্রি পার্সেন্ট, ঠিক আছে। এখন ফ্যানের অবস্থা খুব বেশি হচ্ছে। আমার মতামত এটাই, তোমাদের যদি প্রচুর টাকার অ্যাভেলেবিলিটি থাকে, টাকা নিয়ে কোনো মানে চিন্তা নেই, তাহলে কিন্তু তবুও আমি বলবো তোমরা কিন্তু মিড সাইজ গাড়ির সাথে যাও, কারণ স্মল গাড়িতে আর মিড সাইজ গাড়িতে কিন্তু জিএসটি যেটা পড়ছে অনেকটা কমে যাচ্ছে, টোয়েন্টি এইট পার্সেন্টটা হয়ে যাচ্ছে এইটিন পার্সেন্ট, ঠিক আছে। আর ছোটো গাড়ি স্মল গাড়িতে সেস লাগে ওয়ান পার্সেন্ট আর মিড সাইজ গাড়িতে লাগে থ্রি পার্সেন্ট। তো কুলমিলাকে আমরা বলতে পারি স্মল গাড়ি মানে ছোটো গাড়িতে আমাদের পড়ছে এইটিন পার্সেন্টের জিএসটি আর ওয়ান পার্সেন্টের সেস, নাইনটিন পার্সেন্টের ট্যাক্স। মিড সাইজ গাড়িতে কত পড়ছে? এইটিন পার্সেন্টের জিএসটি আর থ্রি পার্সেন্টের ট্যাক্স, মানে টোয়েন্টি ওয়ান পার্সেন্টের ট্যাক্স লাগছে। তো এটা বেটার হয় আমার মতে তোমরা মিড সাইজ গাড়ির সাথে যাও, যেরকম ব্যালেনো, যেরকম সুইফট, যেরকম ডিজায়ার, এই সমস্ত গাড়ি, যেরকম এক্সট্রার হুন্ডাইয়ের। তো এই গাড়িগুলোতে কিন্তু আমাদের বেশি সেস দিতে হচ্ছে না। কিন্তু লাক্সারি গাড়িতে কিন্তু যেমনি টোয়েন্টি টু পার্সেন্টের সেস, তার সাথে ভাই টোয়েন্টি এইট পার্সেন্টের জিএসটি কিন্তু কমবে না, কারণ গভর্নমেন্ট এটা বলে দিয়েছে লাক্সারি আইটেমসে কিন্তু আমরা কোনো রকম ডিসকাউন্ট কমাবো না, সেখানে কিন্তু টোয়েন্টি এইট পার্সেন্ট লাক্সারিতে থাকছে, ওটা কিন্তু যাচ্ছে না। কিন্তু বাকি যে গাড়িগুলো আছে, যেরকম ফিফটিন হান্ড্রেড সিসির যে গাড়িগুলো রয়েছে, যেটা বড় গাড়ি, সেখানেও কিন্তু ডিসকাউন্টটা থাকবে। এবার বড় গাড়ি যেগুলো রয়েছে সেখানেও কিন্তু আমাদেরকে বেশি সেস দিতে হচ্ছে, কিন্তু সেখানে কিন্তু G S T twenty percent eighteen percent হয়ে যাচ্ছে। এটা দোকানে গিয়ে অবশ্যই জিজ্ঞেস করবে আর জানবে যে ওনাকে বলবে যিনি দোকানদার থাকবে যে কোন কোন গাড়িগুলো লাক্সারির ভেতরে পড়ছে। লাক্সারি গাড়ি থেকে দূরে থাকো বস, কারণ লাক্সারিতে কিন্তু জিএসটি টোয়েন্টি এইট পার্সেন্ট পড়ছে, লাক্সারির বাইরে জিএসটি এইটিন পার্সেন্ট পড়ছে, মোটামুটি টেন পার্সেন্টের ট্যাক্স কম পড়বে লাক্সারি গাড়ির বাইরে নিলে। এবার যদি তোমাদের প্রচুর টাকা থাকে সেটা পার্সোনাল ম্যাটার, বাট আমার মতে লাক্সারি গাড়িকে অ্যাভয়েড করে তোমরা বস নর্মাল মিড সাইজ গাড়িতে যাও, it will be better value for money. এবার ডিসকাশন করবো E twenty twenty seven petrol নিয়ে, কারণ অনেকে কনফিউজ, দাদা গাড়ি নেবো না, ই টোয়েন্টি সেভেনে পেট্রোল আসছে, ভয় করছে, এই সমস্ত গাড়ি বন্ধ হয়ে যাবে। তো বস ভালো করে শুনে নাও, Twenty three, twenty four, twenty ফাইভের মধ্যে চার বছরে দেড় কোটি গাড়ি বিক্রি হয়েছে। এবার এই যে অটোমোবাইল সেক্টর না, খুব একটা বিশাল বড় সেক্টর, কান্ট্রির জিডিপিতে কন্ট্রিবিউট করে। তো দেড় কোটি গাড়ি বিক্রি হয়েছে এই সমস্ত অটোমোবাইল সেক্টরের জন্যই কিন্তু আজকে এই আপনাদের ফিফটিন্থ আগস্টে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এটা এলান করেছে, বলেছে যে সমস্ত ডিসকাউন্টকে সরানো হচ্ছে। এটা কিন্তু অটোমোবাইল সেক্টরের সাথে অনেক বড় একটা লিঙ্ক আছে, এটা এটাকে বুঝবেন ভালো করে। দেখুন বন্ধু, এই যে অটোমোবাইল সেক্টর, এতগুলো কোম্পানি ইন্ডিয়াতে আছে, তো এই সমস্ত কোম্পানি কিন্তু অনেকটা বিশাল একটা পার্ট নিয়ে রেখেছে শেয়ার মার্কেটের। তার সাথে কিন্তু কান্ট্রির জিডিপিতে এটা কন্ট্রিবিউট করছে। Automobile sector is a big vast sector. তো এখানে কিন্তু এর ওপরে ডিপেন্ড করে কিন্তু গভর্নমেন্ট ফিফটিন্থ আগস্টে বলে দিয়েছে সমস্ত কিন্তু ডিসকাউন্টকে সরাচ্ছে। এটাকেও খুব খেয়াল রাখতে হবে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের কি মতামত, এটা কি এর সাথে কি লিঙ্ক আছে? আমার তো মনে হয় হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট আছে, কারণ এক্স্যাক্টলি সেপ্টেম্বর মাসের আগেই এটা অ্যানাউন্সমেন্ট হতো না যে লাক্সারিকে বাদ দিয়ে ফিফটিন টুয়েলভ পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্টকে সরানো হলো, শুধু থাকছে ফাইভ পার্সেন্ট আর এইটিন পার্সেন্ট, ঠিক আছে। এবার বলি এই যে E twenty petrol, E twenty seven petrol কী কী হতে চলেছে, ভালো করে শুনে নাও, সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এবার বলি লাস্ট চার বছরের মধ্যে মোটামুটি দেড় কোটি গাড়ি বিক্রি হয়েছে, দেড় কোটি। সমস্ত ব্র্যান্ডের গাড়ি আছে রাস্তায়, তাই তো? ইভেন টোয়েন্টি ফাইভও বিক্রি হচ্ছে, টোয়েন্টি সিক্সেও বিক্রি হবে, মোটামুটি আপকামিং বারো তেরো বছর ই টোয়েন্টি পেট্রোলও থাকবে। এটাকে জেনে নাও, যেরকম এখন যখন আমরা পেট্রোল পাম্পে যাই সেখানে গিয়ে আমরা কি দেখতে পাই, একটা হচ্ছে পেট্রোল, ডিজেল, তাই তো, এলপিজি অথবা স্পিডের পেট্রোল, হাই অকটেন পেট্রোল, তাই তো? তো সেরকমই মানে আসছে দিনগুলোতে, আসছে বছরগুলোতে যখনই তোমরা পেট্রোল ভরতে যাবে, সেখানে যে ডিসপেন্সারিজগুলো আছে, পেট্রোল যেখান থেকে বেরোয়, সেখানে high octane petrol, E twenty petrol, E twenty seven petrol, E thirty petrol, আলাদা আলাদা পার্ট থাকবে। তোমাদের যেরকম গাড়ি সেরকমভাবে তোমরা সেই পেট্রোলটাকে ভরতে পারবে, তোমাদের ইচ্ছা, তোমাদের যেরকম গাড়ি। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই বন্ধু, ই টোয়েন্টি পেট্রোলও থাকবে, প্রবাবিলিটি এরকম নেই যে যাবে, থাকবেই থাকবে। ই টোয়েন্টি পেট্রোলের ডিসপেন্সারি থাকবে, তার সাথে side by side E twenty seven থাকবে, ই থার্টিও থাকবে, যদি সেটা টোয়েন্টি থার্টির আগে লাগু হয়ে থাকে তাহলে। তো এই জন্য আমার মতে ঘাবড়ানোর কোনো কারণ নেই বস। এখন গাড়ি নিতে হলে নাও, পরের বছরও নাও, তখনও ই টোয়েন্টি পেট্রোল থাকবে, তার পরের বছরও থাকবে। মোটামুটি বারো তেরো বছর এখনও ই টোয়েন্টি পেট্রোলের গাড়ি রাস্তায় চলবে বস। কারণ এখনও যে গাড়িগুলো ম্যানুফ্যাকচার হয়ে আসছে, যেটা আজকে সেল হচ্ছে, কালকে সেল হবে, দু মাস পর সেল হবে, দু হাজার ছাব্বিশে সেল হবে, সেগুলো সবই বস ই টোয়েন্টির গাড়ি। তো দেড় কোটি গাড়ি কোথায় যাবে? সমস্ত কোম্পানি তো পাগল হয়ে যাবে, গাড়ির কোম্পানি তো লাটে উঠে যাবে। এতটা বোকা হও না, ই টোয়েন্টির গাড়ি এখনও চলছে, চলবে বারো তেরো বছর, পনেরো বছর, তার সাথে ই টোয়েন্টি সেভেন ইমপ্লিমেন্ট হচ্ছে, ঠিক আছে। যতদিন ই টোয়েন্টি উঠে যাবে না ততদিন এই গাড়িও শেষ হয়ে যাবে, এটুকুনি বলে রাখলাম। তো এই জন্য চিন্তার কোনো কারণ নেই। ই টোয়েন্টির গাড়ি তোমরা বেশাক নিতে পারো, দু হাজার তিরিশ সালে গিয়েও ই টোয়েন্টির গাড়ি নিতে পারো, কারণ প্রত্যেকটা ডিসপেন্সারি মানে পেট্রোল পাম্পে আলাদা আলাদা ডিসপেন্সারিজ থাকছে। তো কেন আমি এগুলো জানি? কারণ আমার সাথে কিন্তু আমি এক্স মারুতির সাথে এমপ্লয়ি, হুন্ডাইয়ের এমপ্লয়ি, আমার সাথে প্রচুর লোকের কথাবার্তা হয় যারা ম্যানুফ্যাকচারিং ইউনিটে কাজ করে, কেউ গুজরাটে, আমাকে সবাই বলেছে ই টোয়েন্টি যত গাড়ি আছে সে গাড়িগুলো কিন্তু আপকামিং টোয়েন্টি থার্টিতে আমাদের ম্যানুফ্যাকচারিংয়ের লিস্টে আছে। এরকম না যে ই টোয়েন্টির গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, ই টোয়েন্টির গাড়িও ম্যানুফ্যাকচার হবে, তার সাথে ই টোয়েন্টি সেভেনের গাড়িও ম্যানুফ্যাকচার হবে। এই জন্য চোখ বন্ধ করে তোমরা ই টোয়েন্টির গাড়ি এখনও নিতে পারো, পরেও নিতে পারো, ঠিক আছে। ই টোয়েন্টি সেভেনের পেট্রোল কিছুই কিছুই হবে না, ওটাও থাকবে এটাও থাকবে। তো চলো বস, এই ভিডিওটা এতদূর রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কথা হচ্ছে যদি কোনো কনফিউশন থাকে, ডাউট থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তারপরে ভিডিও বানিয়ে চলে আসবো যদি কমেন্ট মিস করে যায় তাহলে। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধু। Bye bye guys, take care.